এই পর্বে আমরা পিক্সেল বেসড ইমেজ কীভাবে Illustrator কাজ করতে হয় সে বিষয় নিয়ে আলোচনা করব। আমরা জানি যে পিক্সেল বেসড বা রেস্টারাইজ ফাইলগুলো সাধারণত ফটোশপ দিয়ে এডিট করা হয় এবং ফটোশপেই এই পিক্সেল বেসড ইমেজ নিয়ে কাজ করতে হয়। Illustrator সাধারণত বিটম্যাপ বা ভেক্টর কাজগুলো করতে হয় Illustrator। তো অনেক সময় হয়তো আপনার দরকার হতে পারে যে কোনো একটি পিক্সেল বেসড ইমেজ আপনার ফটোশপে থেকে এডিট করে Illustrator ব্যবহার করা। সেক্ষেত্রে আপনাকে সেই ইমেজ কীভাবে ব্যবহার করতে হবে, কীভাবে প্লেস করতে হবে সেই বিষয়ে জানা জরুরি। তো আমরা এখন সেটি নিয়ে আলোচনা করব। ধরা যাক এই ইমেজটি আমরা এখান থেকে ক্লিক করে অর্থাৎ ড্রাগ করে আমরা এখানে প্লেস করব, এখানে এনে রাখবো। এখানে কয়েকটি বিষয় আপনি দেখতে পাবেন। এক হচ্ছে এটি হতে পারে আপনার পিছনে যে ব্যাকগ্রাউন্ড যেই আর্টওয়ার্কটি রয়েছে তার চেয়ে বড় হতে পারে, অথবা এটির সাইজ হয়তো ছোট হবে এটির চেয়ে। এটি প্রথমেই আপনি ছোট বড় করতে পারবেন। সেটি করার জন্য এখানে দেখুন একটি বাউন্ডিং বক্স আছে, সেখানে মাউস নিলে এখানে একটি আইকন আসবে এরকম, তখন এটি আপনি এভাবে ছোট করতে পারবেন। কিন্তু এটি ছোট করার ক্ষেত্রে যে সমস্যাটি সেটি হচ্ছে এটি প্রপোর্শন আকারে ছোট বড় নাও হতে পারে। সেক্ষেত্রে আপনি শিফট এবং অল্ট এটি চেপে আপনি এটি ছোট করবেন, তাহলে এটি প্রপোর্শন আকারে সেন্টার বরাবর ছোট হবে। দেখুন এটি কিন্তু ছোট হয়ে আপনার প্রয়োজনীয় আর্টওয়ার্কের সাইজে আপনি বসাতে পারবেন। এছাড়াও এখানে আরেকটি বিষয় রয়েছে, সেটি হচ্ছে এই ইমেজটি আপনি এখান থেকে বা আপনার ডেস্কটপ থেকে বা অন্য কোথাও থেকে এভাবে প্লেস করতে পারবেন, ড্রাগ করে বা ওপেন করে। করার ক্ষেত্রে আপনি দুটিভাবে করতে পারেন। সেটি হচ্ছে একটি হচ্ছে লিঙ্ক করে, অর্থাৎ ছবিটি এখানে ব্যবহৃত হবে কিন্তু এটি এখানে সরাসরি এখানে থাকবে না, লিঙ্ক করা থাকবে, যেটি এই লিঙ্ক প্যানেলের মাধ্যমে ইউজ করতে হবে। তবে এটি আমার মনে হয় খুব বেশি কাজের না, বা আমি এটি ব্যবহার করি না। এছাড়া আরেকটি যেটি হচ্ছে সেটি হচ্ছে ছবি এখানে প্লেস করার পর আপনি এমবেড করতে পারবেন। যেমন এই ছবিটি আমরা যদি এখন এখানে ক্লিক করি, তারপর যদি এখানে আমরা ক্লিক করি, তারপর আমরা এখানে একটি অপশন দেখতে পাবো, একটি প্যানেল দেখতে পাবো, যেখানে এই ইমেজটির নাম এবং সাথে এমবেড, এডিট অরিজিনাল ইমেজ ইত্যাদি ইত্যাদি অপশন। তো আমরা এই ইমেজটি যদি এখানে ব্যবহার করতে চাই, যেমন এটি আমরা এখন একটু ছোট করতে পারি কন্ট্রোল শিফট চেপে।
তারপর আমরা এমবেড করে দিই। দেখুন এটি এখানে যুক্ত হয়ে গেল। তবে কথা হচ্ছে এটি আপনি যখন ব্যবহার করবেন তখন আপনার ফাইলের সাইজ অনেক বেড়ে যাবে, অর্থাৎ এই ইমেজটি যদি অনেক হাই রেজলিউশন হয় সেক্ষেত্রে এখানেও আপনার সেই হাই রেজলিউশনের জন্য সেই ইমেজটি এখানে ব্যবহার করার জন্য এই সম্পূর্ণ ফাইলটি সাইজ অনেক বেড়ে যাবে। এছাড়াও আরও কয়েকটি অপশন রয়েছে এমবেড অপশন ছাড়াও, সেই অপশনগুলো নিয়ে আমরা সামনে আলোচনা করব। ধন্যবাদ।